প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বর্ডার গার্ড অফ বাংলাদেশ একশো তিনতম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা কর্মী বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত টাকা আবেদন ফি, কি কি কাগজপত্র প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। প্রথমেই আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন থাকতে হবে এবং এইচএসসি সমমান পরীক্ষা কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থীর উভয়ের জন্য প্রযোজ্য, অর্থাৎ ছেলে এবং মেয়ে, মহিলা এবং পুরুষ সবাই আবেদন করতে পারবে এইচএসসি পাশে। যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বিভাগ থেকে, যে কোনো শাখা থেকে আপনারা এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে দু হাজার পনেরো সালের আইন অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা, অর্থাৎ এই নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা ছাড়া বাড়ি ভাড়া, বাসস্থান অন্যান্য সুবিধা আপনি পাবেন। বয়স হচ্ছে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এখন এখানে কত জন্মসাল থেকে কত জন্মসালের মধ্যে আপনার তারিখ থাকলে আপনি আবেদন করতে পারবেন। সাতাইশ এক দু হাজার দুই হতে ছাব্বিশ এক দু হাজার সাত এর মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তারাই আবেদন করতে পারবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। ওজন হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট উননব্বই কেজি আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট সতেরো কেজি। বুকের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আঠাইশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। এখানে আসন সংখ্যার কথা বলা হয়নি কতজন নেওয়া হবে, কিন্তু প্রত্যেক জেলা থেকে পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে। রেজিস্ট্রেশন হচ্ছে এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ মহিলা প্রার্থী Join border guard dot B G B dot gov B D লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ দশটা ঘটিকা হতে আবেদন শুরু হবে আর শেষ হবে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তার মানে আপনাকে মাত্র নয় দিন সময় দেওয়া হবে। এই নয় দিনের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি হচ্ছে বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নির্মিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে, অর্থাৎ ছয়টি ধাপে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন, এগিয়ে যান বাটনে ক্লিক করুন এবং যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিন। দ্বিতীয় ধাপে হচ্ছে রেজিস্ট্রেশন, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তৃতীয় ধাপে হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। চতুর্থত হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাইয়ের তথ্য দিতে হবে। পঞ্চমত হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান এবং ছবি আপলোড। ষষ্ঠ হচ্ছে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড। অষ্টম হচ্ছে মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ। নয় নম্বর হচ্ছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। এসএসসি, এইচএসসি বা সমান পরীক্ষা পাশের মূল সনদপত্র। তো এখানে আপনার কী কী কাগজপাতি লাগবে এগুলো আপনারা দেখে দেখে নেবেন, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরপর হচ্ছে আবেদন ফি জমা দেওয়ার পর আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তার সংশোধন বা পরিমার্জন করা যাবে না। তো এই বিষয়টা খুব খেয়াল করে আপনি প্রথমে কাগজপাতি, নাম, ঠিকানা, যে তথ্যগুলো চাওয়া হবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখে এরপর আপনি সাবমিট করবেন। অর্থাৎ ভুল যদি হয়ে যায় দ্বিতীয়বার আর সংশোধন করার কোনো উপায় থাকবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের চাকরি হতে বরখাস্ত করা হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar, B D P অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ চাকরিরত অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থী চাকরির জন্য অযোগ্য হবে। তো এখানে হেল্প ডেস্কে কয়েকটা ফোন নাম্বার দেওয়া আছে। দশ সেপ্টেম্বর হতে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখবেন, কিভাবে দেখবেন, কিভাবে আবেদন করবেন সেই তথ্যগুলো আমি এখন দেখাবো। এই বিজ্ঞপ্তিটা দেখার জন্য আপনারা বাংলাদেশের দুটি পত্রিকা, জাতীয় পত্রিকা থেকে দেখতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন শনিবার সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পত্রিকা থেকে দেখতে পারবেন। আরেকটি হচ্ছে দৈনিক যুগান্তর, দৈনিক যুগান্তর শনিবার সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের পত্রিকা থেকে বিজ্ঞপ্তি দুইটা দেখতে পারবেন। তো বর্ডার গার্ডের আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে গিয়ে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে যেহেতু দশ তারিখ আবেদন শুরু হবে, আজকে কেবল সাত তারিখ, সেহেতু সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি চলমান কোনো বিজ্ঞপ্তি নেই, অর্থাৎ এখানে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন এবং এখানে আবেদনের জন্য যে ছয়টি স্টেপ রয়েছে সেই স্টেপের তথ্য এখান থেকে আপনারা সাবমিট বাটনে ক্লিক করতে পারবেন। সেটিতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কিভাবে আপনারা আবেদন করবেন, যে এখানে বিজ্ঞপ্তিতে বলা আছে যে প্রথমে হচ্ছে ছয়টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। প্রথমে হচ্ছে যোগ্যতা পরীক্ষা, আবেদনে ক্লিক, আবেদন করুন এবং বাটনে ক্লিক করুন নিয়োগ বিজ্ঞপ্তি হতে। তো এভাবে সিস্টেমে এখান থেকে দেওয়া সব কিছু তথ্য এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যেহেতু এখানে লিঙ্ক এখন পর্যন্ত দেওয়া শুরু হয়নি, এজন্য দেখানো যাচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান, প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।